তো যে কথা বলতেছিলাম যে আমাদের অনেকের ঈদের আনন্দ আমরা উদযাপন করেছি মনের মজা লাগিয়ে। মন চাইছে চল ঈদের দিন সিনেমা দেখে আসে, সিনেমা দেখে আসছে এবং একটা তাণ্ডব লাগায় আসছে। ঈদের দিন ঈদের সিনেমা দেখে আসছে এবং নিজের মনের অনুসরণ করতে গিয়ে কি লাগায় আসছে? তাণ্ডব লাগায় আসছে। আমাদের টাঙ্গাইলের কালিহাতী থানায় একটা জায়গায় যে সিনেমা হলের মধ্যে আপনার এই সিনেমাটা চলার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করছে, যে ওখানে অনেক ওলামায়ে কেরামরা একসাথে হয়ে যাতে করে সিনেমাটা না চলে এজন্য তারা বিভিন্নভাবে উদ্যোগ গ্রহণ করেছে। তো ফলশ্রুতিতে দেখা গেছে যে অনেকেই এটাকে সাধুবাদ জানাইছে। আবার এখন বলা হয় যে দিন দিন শয়তানের দল যতই দিন যাচ্ছে ততই ভারী হচ্ছে, তো অনেকে আবার এটার বিপক্ষে অবস্থান করছে। সম্মানিত ভাইরা, যে আমাদের দেশে অনেক মানুষ এ ধরনের কথা বলে যে যেই সিনেমা হয়, যে নাটক হয়, এগুলা থেকে কি আমরা কোনো কিছু শিখতে পারি না? এগুলোর মধ্যে তো অনেক শিক্ষণীয় বিষয় থাকে, কি বলেন, থাকে না? তো এটা আমাদের একজন আকাবির, উনি এখন দুনিয়াতে নাই, ওনাকে বাবা হুজুর নামে আমরা অনেকে চিনতাম ছাত্র জমানা থেকে। তো উনি ওটা বলতেন উদাহরণ দিয়া যে বাবা, মানুষ যে চিরা খায়, এই চিরা যদি আমি আপনি ভিজায় খেতে চাই, তাহলে পানি দিয়া চিরার মধ্যে যদি ভিজাই তাহলে ওই চিরাও ভিজবে, আবার চিরার মধ্যে যদি প্রস্রাব করা হয় ওই প্রস্রাবের দ্বারাও চিরা ভিজবে। কি বলেন, ভিজবে না? তবে এই দুই চিরা ভিজানোর মধ্যে পার্থক্য আছে না? পানি দ্বারা যে চিরা ভিজানো হয়েছে যে এটা আমি আপনি খাবো, পক্ষান্তরে প্রস্রাবের দ্বারা যে চিরা ভিজানো হয় এটা খাওয়া সম্ভব? সম্ভব। তো উনি উদাহরণ দিতে গিয়ে বলতেন, ঠিক তদ্রূপ নাটক, সিনেমা, গান এগুলোর মধ্য থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয়টা বের হয়ে আসে, এটা ওই মত্যা চিরা ভিজানোর মতো। দেখতে বোঝা যায় যে ভালো, কিন্তু আসলে এটার ভিতরে খারাপ।
এজন্য সম্মানিত ভাই, আবার অনেক এরকম কথাও বলে যে গান শুনলেও তো হুজুর অনেক সময় মনটা নরম হয়, অনেক গান শুনলেও চোখ দিয়ে পানি আসে। হ্যাঁ, অনেকে ছেঁকা খায়, রাতের বেলা বালিশে কান্না করে, তারপরে আবার বিভিন্ন বিরহের গান শোনে, শুনে শুনে মনটা তাজা করে যে হুজুর আর পারি না, জীবনে এত কষ্ট, এই কষ্টের গান ছাড়া আমার জীবনটা চলে না হুজুর, আমি যে কি কষ্টে আছি হুজুর, যদি জানতেন, যদি বুঝতেন। তো গানের মাধ্যমে যার অন্তর নরম হয়, ওই প্রস্রাবের মাধ্যমে যেভাবে চিরা নরম হয়, যেরকম ঠিক না ঠিক? চিরা তো প্রস্রাব দিয়ে নরম হয়, তো ওই চিরা ভেজানো খাওয়া যায় না। ঠিক তদ্রূপ গানের মাধ্যমে, সিনেমার মাধ্যমে যাদের চোখ দিয়ে পানি আসে, অন্তর নরম হয়, যে এটা ওই প্রস্রাব করে চিরা ভিজানোর মতো, ওটাও খাওয়ার উপযোগী নয়। যে আমরা যদি সিনেমা থেকে, নাটক থেকে, গান থেকে আমার আপনার জীবনকে পরিবর্তন করতে চাই, তাহলে এটাও কশিন কালেও সম্ভব নয়। তো আমাদের পরিবর্তনের ধারা, পরিবর্তনের যে মননশীলতা, মন মানসিকতা, এটা পাল্টাতে হবে কোরআন সুন্নাহ দিয়ে। কি দিয়ে বলেন? কোরআন সুন্নাহ দিয়ে। ঈদ আনন্দ, ঈদের খুশি অনেকে অনেকভাবে উদযাপন আমরা করেছি, তবে এটাকে দেখতে হবে যে আমার যে আনন্দ, এটা শরীয়ত গ্রহণ করছে কিনা। যদি শরীয়ত আমার এই আনন্দটাকে গ্রহণ না করে, তাহলে এই আনন্দ কিয়ামতের ময়দানে আমার জন্য কান্নার কারণ হবে, কষ্টের কারণ হবে। আর যে আনন্দ শরীয়ত গ্রহণ করবে, যে আনন্দ আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ অনুযায়ী হবে, নিজের মন চাহি জিন্দিগি হবে না, নিজের মনে যা চায় সেটা আমি পালন না করে যদি আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চেয়েছেন, শরীয়ত যেভাবে চেয়েছে, যদি আমি আপনি ওইভাবে আনন্দগুলো উদযাপন করতে পারি, তাহলে এই আনন্দের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দুনিয়ার মধ্যেই আমাকে আপনাকে উপকৃত করবেন না, বরং এই আনন্দের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় হাজার হাজার নেকি দান করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সাহাবীদের সাথে আনন্দ করেছেন, হাসি মজাক করেছেন, তবে সে আনন্দ, তবে সে হাসি মজাক কোনো মিথ্যার আশ্রয় ছিল না।
একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কয়েকজন সাহাবীরা মিলে খেজুর খাইতেছেন। খেজুর ঘটনা আমরা অনেকেই শুনেছি। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাওয়ার এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খেজুরটা খান, এই খেজুরের বিচিটা বের করে আলীর সামনে রেখে দেন। আবার আলীও যেটা খায় তিনিও সেই খেজুরের বিচি তার সামনে রেখে দেন। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খেজুর খায় ওর বিচি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনেই রাখেন, কিন্তু নবীজি যে যে খেজুর খান এই খেজুরের বিচি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রাখেন। তো এমত অবস্থায় খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছেন, ও সাহাবায়ে কেরাম, দেখো তো কে বেশি খেজুর খাইলো? ওগো আল্লাহর পয়গম্বর, আমরা তো কেউ গুনে গুনে খেজুর খাই নাই, তাহলে কিভাবে প্রমাণ হবে কে বেশি খেজুর খাইলো? বলে কি বলো? দেহ সে কার সামনে বিসি বেশি, যার সামনে বিসি বেশি সেই তো বেশি খেজুর খাইছে। এটাই তো লজিক বলে, এটাই তো যুক্তি বলে। তো বিসি গোনা শুরু হয়েছে, প্রত্যেক সাহাবীরা বিচি গনে গনে দেখতেছে আলীর সামনে বিচি অনেক বেশি। ডাক দিয়ে কয়, গো পয়গম্বর, আপনার মেয়ের জামাতা সবচাইতে বেশি খেজুর খাইছে। নবীজি ডাক দিয়ে কয়, খায়া না খায় একটা জামাই পাইছি, এমন খাইকার খাইকা। এবার আলীও তো কম না, নবীজি বলছেন আমি হলাম আনা মাদিনাতুল ইলম, আমি হলাম এলেমের শহর, আর ওই শহরের দরজা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয় যে আমি যে কি যে এক শ্বশুর পাইছি, মানুষের শ্বশুরেরা তো খেজুর খায়, খেজুর খেয়ে খেয়ে বিচি নিচে রেখে দেয়, কিন্তু আমারে আল্লাহ কেমন শ্বশুর দান করছে, সে বিচি শুদ্ধ খায় আল্লাহ। ওনার সামনে তো বিচি নাই, তার সামনে বিচি নাই। তো এখন বলতেছে যে আমি তো এক শ্বশুর পাইছি, এমন শ্বশুর যেই শ্বশুর একেবারে বিচি শুদ্ধা খেজুর খাইয়া লাইছে। তো তাদের আনন্দ কিরকম ছিল, তাদের হাসি মজাকগুলো কিরকম ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাইলে বোঝা যায় যে আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নাতিদের সাথে খেলা করতেন, নিজের স্ত্রীদের সাথে মাঝে মধ্যে দৌড় প্রতিযোগিতা করতেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন, এটা আমরা অনেকেই জানি। একবার দৌড় দিয়েছে, তো এক পর্যায়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফার্স্ট হয়ে গেছেন, প্রথম হয়ে গেছেন। এবার আয়েশা বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি তো ফার্স্ট হয়ে গেলাম, আমি তো জিতে গেলাম। আবার কয়েকদিন চলে যাওয়ার পর, অতিবাহিত হওয়ার পর এবার নবীজি বলতেছে, আসো আজকে আবার দৌড় দেই। তো ওই দিন যখন দৌড় দিয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে জিতে গেছেন। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকায় বলতেছে, ও আয়েশা, ওই যে ওই দিন যে তুমি ফার্স্ট হয়েছিলা, ওই দিনের আজকে প্রতিশোধ নিলাম। সুবহানাল্লাহ কোন। ঈদের আনন্দের কথা বলতে গিয়ে কথা বলতেছিলাম যে আমাদের আনন্দ আর তাদের আনন্দ কিরকম ছিল। বর্তমান জমানায় আমরা ঈদের আনন্দ উদযাপন করি নাটক সিনেমা দেখে। বর্তমান আমরা ঈদের আনন্দ উদযাপন করি বিভিন্ন মেলায় গিয়ে। বর্তমান আমরা ঈদের আনন্দ উদযাপন করি নিজের শালিকে নিয়ে দুলাভাই ঘুরে ঘুরে, শালির দুলাভাই ঘুরে আর গান গায়, বউডা আমার যেমন তেমন শালি মনের মতন, না ডাকতেই কাছে আসে করে কত যতন।